আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই অ্যাড স্কেল আপ নিয়ে অনেকেই অনেক ঝামেলায় পড়ি, অনেকে ভাবেন যে এই অ্যাডটাই কি, এই অ্যাডেরই কি আর কি, আমরা কি বাজেট বাড়াবো কি না, কিংবা কি করলে আমাদের অ্যাডটা স্কেল আপ হবে। এখন তাদের জন্য আমি সহজ একটা উপায় নিয়ে আসছি। তো এভাবে তো আপনারা তো এভাবে ডে বাই ডে আপনি একটা স্কেল করতে পারেন। তো একটা স্কেল করার অনেক উপায় আছে আর কি। আমি ওইভাবে না গিয়ে আমি আপনাদের জাস্ট একটা উপায় আমি আপনাদের দেখাচ্ছি। আমি আপনার মানে মাঝে মাঝে আমি যে থিওরিটা অ্যাপ্লাই করি, দেখেন তো এই একটা অ্যাড আমার রান ছিল, ঠিক আছে। আমি যখন দেখলাম এই অ্যাডের আমার আর কি 10টা সেল আসছে, তখনই আমি এইটারে ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। কিন্তু এই ডুপ্লিকেটটা করলাম কি, ডুপ্লিকেট উইথ রিকমেন্ডেশন, এইটা দিয়ে আমি একটা ডুপ্লিকেট করে পাবলিশ করে দিলাম। দেখেন এই অ্যাডের যেটা রেজাল্ট কিন্তু আমার ওইটার চাইতে ভালো আর কি। বাট ফার্স্টে আপনাকে মিনিমাম ধরেন যে 10 থেকে 15টা সেলের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমার এখানে সেল এখানে শো করতেছে 26টা, বাট আমার এখানে সেল আসছে আর কি 30টা। আপনি যদি হিসাব করেন আর কি আজকে, তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার কত জানেন, 1700 টাকা করে আর কি। আমার প্রাইস কিন্তু আপনার 1770 টাকা করে। তো $1 যদি আমার দেড় ডলারে, তার মানে আমার হিউজ পরিমাণে একটা ভালো সেল আসছে আর কি এখান থেকে আর কি। তো এই অ্যাডটা কিন্তু এভাবে কিন্তু স্কেল আপ করা যায় যে এটা যখন দেখবেন যে একটা অ্যাড আপনার ভালো করবে, আপনি ওইটারে করবেন কি ডুপ্লিকেট উইথ রিকমেন্ডেশন দেবেন, আর একটা এভাবে চলুক। অথবা আপনি এইখানে গিয়ে ডে বাই ডে আপনার যেটা বাজেট 30% হারে আর কি হলো বা আর কি বাড়াইতে পারেন, এটা আপনার একান্ত একান্ত ইচ্ছা, এটা আপনি করতে পারেন। বাট এভাবেও একটা স্ট্যান্ডার্ড উপায় 30% করে আর কি বাড়ানো আর কি। তো আমি যে কাজটা করি, আমি যখন আর কি বাজেটটা বাড়াই তখন এর সাথে আমি আরেকটা ক্রিয়েটিভ আমি অ্যাড করে দিই, ঠিক আছে। এখানে এইটাই আর কি ডুপ্লিকেট করে এইটারই অন্য একটা ফরম্যাট হয়তো হতে পারে একটা ভিডিও, আরেক ভার্সনের ইমেজ দিয়ে আমি দেন আর কি এইখান থেকে যেটা বাজেটটা বাড়াই, অথবা আমি মাঝে মাঝে বললাম তো এই থিওরিটা অ্যাপ্লাই করি আর কি। তো আমার আজকের দিনে আপনি চিন্তা করেন আমার এখানে খরচ হচ্ছে কয় ডলার, আমার এখানে খরচ হচ্ছে 16 আর 20-এ $36। আমার অর্ডার আসছে কয়টা জানেন, 30টা অর্ডার আসছে। এখানে আছে 20টা, আর এই পেজে আছে আপনার আর কি 10টা আর কি। এই পেজে 10টা আপনি যদি হিসাব করেন, এগুলা তো সব আগের অর্ডার আর কি, এই তিনটা আপনার আগের অর্ডার, আর আজকের অর্ডার এইগুলো আর কি। এখানে আপনার মোট অর্ডার আসছে আর কি 30টার মতো আসছে অর্ডার আর কি, সব মিলায় আর কি। এটা আমার এটা জাস্ট ওয়েবসাইটেই আসছে প্রায় আর কি হলো 29টা, ঠিক আছে। কিন্তু আমার যেটা অর্ডার, আমার সব মিলায় অর্ডার আসছে আমার প্রায় আর কি হলো 35টার ইয়ার মতো আর কি। তো 35 গুণন আপনি 37, এটা দিয়ে আর কি হলো গুণ দেন, তো আমি যদি হিসাব করি, যদি আমি ক্যালকুলেটারে যাই, তো আপনাদেরকে যেটা প্রমাণ সেটা আমি আর কি দেখাই দিচ্ছি আর কি, তাছাড়া তো আপনারা তো বিশ্বাস করতে চান না। আমার যেটা প্রাইস কিন্তু কত, আমার যেটা প্রাইস কিন্তু আপনার প্রাইস আপনার কত দেখছেন, প্রাইস আপনার 1699 টাকা আর কি, মানে এটা সহ আর কি, চার্জ সহ, মানে 1700 টাকা প্রাইস ধরেন, ঠিক আছে। তা আমি যদি ক্যালকুলেটারে যাই তাহলে দেখেন আমার কত আসে, 1700 গুণন কত, 1700 গুণন, সরি 1700 গুণন আপনার আর কি 35, মানে আমার 60,000 টাকার মতো সেল আসছে জাস্ট আমার $36, যেটা কিন্তু হিউজ আর কি। তো আমার এখানে শো করতেছে আর কি 26টা, বাট আমার যেটা রেজাল্ট আরো ভালো আসছে আর কি। তো এটা আমার এখানে শো করতেছে না, বাট এইখানে মানে এটার এখনো আপডেট হয়নি, এটা আপডেট হইলে হয়তো বা আরো আপনারা কি এখনো অ্যাড ম্যানেজার আপডেট হয়নি, আপডেট হলে হয়তো বা শো করবে আর কি। তো আপনারা এভাবে ডুপ্লিকেট উইথ রিকমেন্ডেশন করেও কিন্তু অ্যাডের যেটা স্কেল আপটা কিন্তু করতে পারেন আর কি, অথবা আর কি 30% হারে যদি বাড়ান তাও হবে। কিন্তু যদি আপনারা এইখানে যদি বাজেট বাড়ান, আমি যেটা বলবো আপনারা এখানে আরেকটা অ্যাড সেটও, একটা অ্যাডও আর কি অ্যাড করবেন, তাহলে হবে কি আপনার ফেসবুক অ্যাডের অপটিমাইজ করার ক্ষমতাটা আরও বাড়বে এবং আরও আপনার কাস্টমার আরও অপশান পাবে। তো এতে করে আরেকটা কি হবে জানেন, আপনার ক্রিয়েটিভ ফ্যাটিক বা অ্যাড ফ্যাটিকটা আসবে না আর কি। আর অথবা যদি আপনার মাল্টিপল অ্যাডসেট থাকে, ঠিক আছে, দেন আপনি করবেন কি, এটা আপনি অ্যাডসেটে যেটা আপনি দিয়েছিলেন বাজেট সেটা না দিয়ে আপনি এখানে ক্যাম্পেইনে আপনি কিন্তু বাজেটটা দিয়ে আপনার অ্যাডটা কিন্তু স্কেল আপ অথবা অপটিমাইজ করতে পারেন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।